তো এখানে যেমন ভোটাধিকার, আমাদের প্রথম দাবি হলো যে আমাদের ভোটাধিকার, আমরা কোনো দলীয় সরকারের থাকাকালীন আমরা আজ পর্যন্ত আমাদের ভোটার অধিকারটা পাই নাই। আমরা এই ভোটার অধিকারটা আমরা চাচ্ছি যে আগামী ইলেকশনের আগে যেন প্রবাসীরা যে যেই দেশেই আছে হাই কমিশন থ্রুতে যাতে ভোটার অধিকার তারা প্রয়োগ করতে পারে এবং ভোট দিতে পারে, আমাদের এই দাবিটা। এবং আপনারা জানেন যে বিমানের যে হয়রানি থেকে শুরু করে ফেয়ার ফেয়ার থেকে শুরু করে একদম সব কিছুতেই বিমানের সব জায়গায় হয়রানি। এই বিমানের সব জায়গায় উপর থেকে নিচ পর্যন্ত সংস্কারের দরকার আছে। আমাদের প্রবাসীদের যে অ্যাসেট আছে বাংলাদেশে, এই অ্যাসেটগুলা যাতে সেফ থাকে এর জন্য বাংলাদেশ সরকারকে আমরা বলবো যে যেভাবে একটা দ্রুত ট্রাইব্যুনাল করে এইগুলাকে একটা আইনের আওতায় নিয়ে আনা।
বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে এই প্রেস কনফারেন্সটা করার মূল উদ্দেশ্য হইল কি, আমরা বাংলাদেশ ছাত্র সমাজ এবং জনগণের যে যে ইয়ের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করছে, এই তারা সবরে আমরা অন্তরের অন্তঃস্থল থাকি তারার ধন্যবাদ জানানো এবং আমরা যে তারার আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি এবং বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এই এই দুঃসময়ে বাংলাদেশের যে হাল ধরার জন্য। ধন্যবাদ।
Thank you আপনার।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে প্রেস কনফারেন্সের আয়োজন করছি বাংলাদেশের যে পট পরিবর্তন, যেটা আমরা একটা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, যে বাংলাদেশের জনগণ, ছাত্র সমাজ যে আন্দোলনের মাধ্যমে যে নতুন একটা স্বাধীনতা আমাদের জন্য নিয়ে আসছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে, উনি যে নেতৃত্বে যে বাংলাদেশকে আমাদেরকে যে সুযোগটা করে দিয়ে দিয়েছেন, এবং যে আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান ডক্টর ইউনূস সাহেবকে, যে উনি যে লিডারশিপ নিয়ে আসছেন, যেটা চ্যালেঞ্জ উনি সম্মুখীন হচ্ছেন। আমরা আশা করব যে আমাদের এনআরবির যে নন রেসিডেন্ট বাংলাদেশিদের দাবি দাওয়াগুলা উনি যেন পুরোপুরি আমাদেরকে সেই সুবিধা করে দেন। Thank you.
ধন্যবাদ।
ছাত্ররা যখন যে আন্দোলন শুরু করে, আমরা সব সময়ই ছাত্র সমাজের সাথে ছিলাম। আমাদের যে আমরা যে ছাত্র সমাজরা বাংলাদেশে যদিও তারা আন্দোলন করছে, বাট আমরা এখান থেকে তাদের যত ধরনের সাহায্য সহযোগিতা যে ধরনের আছে, মেন্টাল সহযোগিতা, আমরা সেগুলো করে আসছি। এবং আপনি আমাদের বিপিকেপি পেজ ফলো করলে দেখবেন যে আমরা বাংলাদেশ ছাত্র সমাজের সাথে ছিলাম এবং আসি।
তাদেরকে কি আর্থিকভাবে কোনো সহযোগিতা করেছেন?
সেটা সেই সুযোগ হয়ে উঠে নাই, যদি সুযোগ হয়।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন,
আশিক ভাই।
জি বলেন।
বাংলাদেশে বাংলাদেশের সংসদে অনেক আইনগুলো পাশ করে অনেক কিছু পরিবর্তন করতে হয়, যেটা আমাদের সংবিধানের নিয়ম আছে।
আশিক আশিক ভাই দেখি।
তো বর্তমান সরকার যেভাবে অনেক কিছু সংসদে না গিয়েই নিজেদের মতো একতরফা করে ফেলতেছে, এই বিষয়টাকে প্রবাসী হিসাবে আপনারা কেমন দেখতেছেন?
আমরা প্রবাসী হিসাবে মনে করি যে সরকারের যদি ইমার্জেন্সি হিসাবে অনেকগুলা চেঞ্জ আনতে হয়েছে, যে আগের যে দুঃশাসনের সময় যে সব কিছু দলীয়করণ করে যেভাবে করা হয়েছে, এখানে অন্তর্বর্তীকালীন সরকার এই নতুন নির্বাচন করতে গেলে অনেকগুলো চেঞ্জ আনতে হবে, সেটা এই সময়ে এটা সম্ভব না। যদি প্রশাসন চালাতে হয়, মনে করেন পুলিশ প্রশাসন মোটে কমপ্লিটলি অকেজো হয়ে গেছে, সেটাকে চালাতে গেলে তাদেরকে চেঞ্জ আনতে হচ্ছে।
আপনারা কি দ্রুত নির্বাচন চাচ্ছেন নাকি এই সরকার দীর্ঘদিন চালাক চাচ্ছেন আপনারা?
আমরা চাইব সরকার যত তাড়াতাড়ি বাংলাদেশের আন্দোলন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে নির্বাচন দিতে পারে, যে সময়টা লাগবে সেটা আমরা অপেক্ষা করতে রাজি আছি।
ধন্যবাদ। আশিক ভাই, আশিক ভাই।